নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজ আবার একটা নতুন ধরনের ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আমি থোরের ভর্তা তৈরি করব। থোরগুলোকে ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর আঁশগুলো ফেলে দিয়েছি। থোরটাকে নুন জলে ডুবিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়। এবার থোরটা জল থেকে ছেঁকে তুলে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। থোরটা ভালো করে জল ঝরিয়ে নিয়ে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারো, আশা করছি নিরাশ হবে না। থোরের ভর্তা দিয়ে কখন ভাত খাওয়া শেষ হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। থোরটা সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নিচ্ছি। থোরটা ঠান্ডা হতে হতে বাকি কিছু কাজ আমি সেরে নিচ্ছি। একটা কড়াই হালকা গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এক চামচ মতো গোটা ধনে দিয়ে দিলাম, এক চামচ গোটা জিরেও দিয়ে দিলাম। ধনে জিরেটা শুকনো খোলায় কম আঁচে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তিন চামচ আমি সাদা তিল দিয়ে দিলাম। যে চামচ মেপে তিল দিয়েছি সেই চামচ মেপে বড় দুই চামচ পোস্তদানা দিয়ে দিলাম। দুই চামচ পোস্তদানা দিয়ে দেওয়ার পর সব উপকরণ আমি লো ফ্লেমে মিনিট খানেক নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখতে হবে যাতে জিনিসগুলো পুড়ে না যায়। সব উপকরণ হালকা রোস্ট হয়ে গেছে। এবার আমি এই সব জিনিসগুলো একটা গ্রাইন্ডারে তুলে রাখছি। কড়াইটা গরমই আছে, এতে অল্প সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলের মধ্যে পাঁচ ছটা শুকনো লঙ্কা আমি ভেজে নেব। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। শুকনো লঙ্কাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটা ছাড়িয়ে নেওয়া গোটা রসুন দিয়ে দেবো আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সব উপকরণগুলো আরেকবার নাড়াচাড়া করে নেব। টুকরো করে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজও দিয়ে দিলাম। এবার সব কিছু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কাটা ভাজা হতে হতে গোটা ধনে, সাদা তিল, পোস্ত এগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি একবার ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। গোটা ধনে, জিরে, সাদা তিল, পোস্তটা আমি এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়োটা আমি গ্রাইন্ডারেই রেখে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটার বেশি টমেটো দেওয়ার দরকার নেই, স্বাদটা অন্যরকম হয়ে যাবে। এবার এগুলো আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। সেদ্ধ করে রাখা থোরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে থোর নিয়ে সাদা তিল, পোস্ত আর ধনে জিরে গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। ধনে জিরে, সাদা তিল, পোস্তটা আমি আগেই এই জন্য গুঁড়ো করে নিয়েছিলাম, থোরের মধ্যে দিয়ে দিলে পরে এগুলো ভিজে যাবে আর ভালো মতো গুঁড়ো হবে না। এবার আমি পুরো থোরটাকে আস্তে আস্তে আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। থোরটা পুরো ঠান্ডা করে গ্রাইন্ডারের মধ্যে না দিলে দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই ঠান্ডা করে দিতে হবে।
পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, টমেটো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এই ভাজাগুলো আমি খুন্তি দিয়ে কড়াই থেকে তুলে গ্রাইন্ডারের ওপর থোরের মধ্যে দিয়ে দেব।
সব ভাজাগুলো গ্রাইন্ডারে থোরের ওপর দিয়ে দেবো।
সব ভাজা পেঁয়াজ, রসুন, টমেটো থোরের ওপর দিয়ে দেবো।
এবার সব কিছু একসঙ্গে পেস্ট করে নেব।
ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা ভাজাটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার মিহি পেস্ট তৈরি করে নেব। সব উপকরণ সমেত পুরো থোরটা খুব মিহিভাবে আমি বেটে নিয়েছি। আবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তায় সর্ষের তেলেই খুব ভালো হয়, তাই আমি সর্ষের তেল ব্যবহার করছি। এবার সর্ষের তেলে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার গ্রাইন্ডারে বেটে রাখা সমস্ত উপকরণ সমেত থোরটা আমি দিয়ে দিলাম। গ্রাইন্ডারে বেটে রাখা পুরো থোরটাই আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে থোরটাকে নাড়াচাড়া করে বাড়তি জলটা শুকিয়ে নিতে হবে, তাহলেই থোর বাটা তৈরি হয়ে যাবে। আর ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে থোরটা নিচে থেকে পুড়ে যেতে পারে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তাহলেই রান্না হয়ে যাবে। নুন ঝাল আগেই আন্দাজ মতো দিয়ে দিয়েছি। এখন শুধু স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ থোরটা রান্না করতে হবে। থোরের ভর্তাটা পুরো শুকিয়ে এসছে, ওর মধ্যে আর একটুও জল নেই। যখন দেখবে এরকম ভর্তা কড়াই থেকে ছেড়ে আসছে আর একটা মণ্ড মতো পাকিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ভর্তা তৈরি হয়ে গেছে। এতে আর এক ফোঁটাও জল নেই। এবার আমি এটা নামিয়ে নেব। ভর্তাটা কোথাও কড়াইয়ের গায়ে এক ফোঁটাও লেগে থাকছে না, পুরোটাই কড়াই থেকে ছেড়ে এসে একটা মণ্ড পাকিয়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে থোরের ভর্তা। এই রকম ভর্তা দিয়ে কখন যে ভাত খাওয়া শেষ হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি নিরাশ হবে না। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।